নমস্কার বন্ধুরা, তা আমি বলেছিলাম স্কোয়ার ডিজাইনটা 9 পিস জুড়ে আমি বড় টেবিল ক্লথ শিখিয়ে দেবো কিংবা বিছানা চাদর। হ্যাঁ, আরও বড় করে বিছানা চাদর, এই যারা বিছানা চাদর করছি এটা একটাই স্কোয়ার, তা এক একটা লাইন একটা রং দিয়েছি। আর এটা আবার অন্যরকম টাইপের করছি, এটা বিছানা চাদর করবো না, বড় টেবিল ক্লথ করবো। তো এটা তো ছোটো টেবিল ক্লথ হয়েছে, জাস্ট 9 পিস জুড়েছি 7 লাইন স্কোয়ার দিয়ে, 7 লাইন 7 লাইন স্কোয়ারগুলো করেছিলাম। তা আজকে আমি দেখিয়ে দেবো কীভাবে এইটা চারপাশে মানে আর না জুড়ে অথচ বড় করা যায়, কিন্তু আমি জয়েন করব না, মানে কোনো পিস জয়েন করব না। এটা কি আমি বড় থারি পোস্ট বা বড় টেবিল ক্লথ করব। তা কি করছি দেখুন, পরিষ্কার সাইডগুলো বুনে নিতে হবে, সাইডগুলো বুনে নিতে হবে, আর মধ্যেখানটায় একটা 3টে ডবল ক্রুশ করতে হবে। এই মিডিলটায় দেখাচ্ছি, দাঁড়ান করুন, ওই প্রত্যেক 3টে ডবল ক্রুশ করে করে বুনে নিতে হবে। জাস্ট 3টে ডবল ক্রুশ, এটা শিট হয়েছে 3টে ডবল ক্রুশ, দুটো চেন, 3টে ডবল ক্রুশ। শিটটা এইভাবে করবেন, চার কোণে 4টে শিট হবে, আর বাকি সব গ্যাপ হলে 3টে ডবল ক্রুশ। এই হচ্ছে ডিজাইন। এই যে গ্যাপ, গ্যাপ হলে 3টে ডবল ক্রুশ। জাস্ট আমি এটাই বলতে বোঝাতে যে এমনি করে সব কালার করবো, বিরাট বড় করবো এটা আমি টেবিল ক্লথটা আরও বিরাট বড় করলে বিছানা চাদর বেডশিটও কিন্তু করা যায় একই ফর্মুলা, কেমন? এটাও নতুনত্ব হবে, মধ্যেখানটায় বেডশিটের মধ্যে মিডিলে এই স্কোয়ার ডিজাইনগুলো থাকবে, জোড়ানোটা এটা মিডিলে থাকবে, চারপাশে এক একটা লাইন এক একটা রং দেবো, খুব সুন্দর দেখতে লাগে কিন্তু, লাগবে কিন্তু এটা। এটা আমি টেবিল ক্লথ করছি, কিন্তু বিরাট বড় করলে বিছানা চাদর হয়ে যাবে, একই ফর্মুলা, কেমন? টেবিল ক্লথ করলে কলেন করলে টেবিল ক্লথ হয়ে যাবে, আর চাদর করলে তো অনেকটাই করতে হবে। এরকম সোজা বানিয়ে নিতে হবে, জাস্ট 3টে ডবল ক্রুশ, 3টে, আর মিডিলে 3টে ডবল ক্রুশ হবে, এই জয়েন্টের মিডিলে 3টে ডবল ক্রুশ হবে। এইভাবে সাইডটা বানিয়ে নিতে হবে। দেখুন বানিয়ে নিয়েছি, এবার সাইডটা বানিয়ে নিতে হবে। মিডিলটা 3টে ডবল ক্রুশ, এই মিডিলটায় 3টে ডবল ক্রুশ, হ্যাঁ মেকআপ দিলাম 3টে ডবল ক্রুশ, ব্যাস। এইভাবে এক একটাতে এক একটা রং দিলেই বিরাট বড় টেবিল ক্লথ হয়ে যাবে, খুবই আসানি। আর এখানে একটি ছিঁড়ে মাথার উপর শীত থাকবে, চারটে কোণে শীত থাকবে, আর প্রত্যেক গ্যাপে 3টে ডবল ক্রুশ। তাহলে যে আমি চাদরটা বানাচ্ছি না, এই একই টাইপের হয়ে গেল, এটা মধ্যেখানটা অন্য ডিজাইন হয়ে গেল, 3টে ডবল ক্রুশ।
আর এই মিডিলে তিনটে ডবল ক্রোশ হবে, তিনটে ডবল ক্রোশ, আর প্রত্যেক গ্যাপে তিনটে ডবল ক্রোশ। এইভাবে করে যেতে হবে। হ্যাঁ, এবার যত বড় করো, বিরাট বড় করলে বিছানা বেডশিট হয়ে যাবে, আর টেবিল ক্লথের সাইজ করলে টেবিল ক্লথ হয়ে যাবে, যেমন সাইজ করবে। এটা একটা ডিজাইন বলে দিলাম। তাহলে শুধু 9 পিস জয়েন করেছি, আর জয়েন করলাম না। এবার সাইডগুলো শুধু বুনে যাচ্ছি, এক একটা লাইন এক একটা রং দেবো। রঙের মধ্যে না অবশ্যই আপনারা সাদাটা বেশি করে দেবেন। সাদা রঙটা এমনই যে রঙ সব রঙের সাথে ভালো খেলে, তো ওই যে সাদা রঙটা দিয়ে আবার 3 লাইন অন্য কালার, আবার সাদা দিলেন, আবার 3 লাইন যে কোনো কালার, আবার সাদাটা দিলেন, তাহলে দেখতে খুব ভালো লাগবে, সৌন্দর্যটা ভালো ফোটে সাদাটা দিলে। এখানে তিনটে ডবল ক্রুশ, জয়েন্টের মধ্যেখানটায় তিনটে ডবল ক্রুশ হবে। প্লিজ লাইক দেন, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন, প্লিজ লাইক দেন। সবার মতন আমাকেও বলতে হচ্ছে, মানে চাইতে হচ্ছে, কী করবো, তোমাদের তো আমি প্রিয় হতে পারলাম না, যে যেচে তোমরা লাইক দেবে, তাই চাইছি লাইক দাও, লাইক দাও, লাইক দাও। সেলাই শিখিয়েও তোমাদের প্রিয় দিদিমণি তো হতে পারলাম না, কেউ তো আমাকে বলো না, আমার সেলাই শেখাতে খুব ভালো লাগে, কিন্তু সেরকম তো রেসপন্স পাই না। এইভাবে তিনটে ডবল ক্রুশ, প্রত্যেক গ্যাপে তিনটে ডবল ক্রুশ, খুব তাড়াতাড়ি হয়ে যায়। হ্যাঁ, ওই জয়েন্টটা করতে যেমন সময় লাগে, এটা কোনো সময় না, এটা খুবই তাড়াতাড়ি হয়ে যায়। পরিষ্কার তিনটে ডবল ক্রুশ, তিনটে ডবল ক্রুশ। আচ্ছা, যখন এই চার কোণের শিটটা হবে তখন তিনটে ডবল ক্রুশ, দুটো চেন, তিনটে ডবল ক্রুশ, আবার গ্যাপ পেলে তিনটে ডবল ডবল ক্রুশ, গ্যাপ পেলে তিনটে ডবল ক্রুশ, এইভাবে এগিয়ে যেতে হয়। এটা শিটটা হচ্ছে দুটো চেন, আবার তিনটে ডবল ক্রুশ।
খুব সুন্দর টেবিল ক্লথ হয় এটা। এটা আপনারা টেবিল ক্লথ করতে পারেন এইভাবে। প্রথমে 9 পিস করে জুড়ে নেবেন, তারপরে আর জুড়তে লাগবে না। তারপরে সাইডগুলোতে এইভাবে চারটে কোণে শুধু সিটটা করবেন, আর বাকি সব তিনটে ডবল ক্রোশ, তিনটে ডবল ক্রোশ করে গ্যাপ হলেই তিনটে ডবল ক্রোশ এইভাবে করে যান। এক একটা রং, এক একটা লাইন এক একটা রং দিতে হবে। এখানে শুধু তিনটে ডবল ক্রোশ হবে, জয়েন্টটা ওখানে তিনটে ডবল ক্রোশ। এবার গ্যাপ পেলে তিনটে ডবল ক্রোশ আর চার ওই সিটের মাথার উপর সিট হবে।
এইভাবে এগিয়ে যেতে হবে। হ্যাঁ, তার প্রত্যেক তিনটে ডবল ক্রুশ, যে শিট আসবে চারটে কোনো শিট, তখন তিনটে ডবল ক্রুশ, দুটো চেন, তিনটে ডবল ক্রুশ। দেখুন বুনতে বুনতে শিটটা চলে এসেছি, তিনটে ডবল ক্রুশ হবে, তিনটে ডবল ক্রুশ, দুটো চেন, দুটো চেন, আবার সেম গ্যাপে তিনটে ডবল ক্রুশ। ওটা শিট, চারটে কোনো শিট হবে আর প্রত্যেক গ্যাপে তিনটে ডবল ক্রুশ। এইভাবে খুবই সহজ এটা। এবার এক একটা লাইন এক একটা রং দিতে হবে, খুব ভালো লাগবে এটা করে যান। এইভাবে বিরাট বড় টেবিল ক্লথ হয়, আরও বিরাট বড় করে এইভাবে একই ফর্মুলা বানাতে বুনতে বুনতে গেলে আবার বিছানা চাদরও বানানো হয়ে যায়। বেডশিট এই ফর্মুলায় বেডশিটে হয়। দেখুন এইভাবে করছি। এটা ঝাড়া সাদা করবো এই লাইনটা, তারপরে কমলা করবো, তারপর হলুদ করবো, যে কোনো কালার, তিনটে যে কোনো কালার দেবো, লাল হলুদ নীল, তারপর আবার সাদা দেবো, আবার তিনটে যে কোনো কালার দেবো, হলুদ সবুজ আকাশি, আবার সাদা দেবো। এইভাবে আমি কমপ্লিট করবো, এক একটা লাইন এক একটা রং। এখন আমি একটু কমলা দেবো, সাদা পরে কমলা দেবো, মানে কমলাটা রেডি আছে তাই কমলা দেবো, কমলার পরে সবুজ দেবো, সবুজের পর অন্য কিছু যে কোনো একটা কালার দেবো, তারপর আবার সাদা দেবো, মানে তিনটে কালারের পর সাদাটা দিচ্ছি। সাদাটা দিলে খুব সুন্দর। আমি ওই আর যে বিছানা চাদরটা করেছি ওটাও আমি তাই করেছি, তিনটে বা চারটে চাদর লাইনে করে সাদাটা দিয়েছি। সাদাটা আমার খুব ভালো লাগে, আর সাদাটা দিলে না আরও সৌন্দর্যটা আমার মনে হয় সৌন্দর্যটা আরও ভালো বেড়ে যায় সৌন্দর্যটা। তো এইভাবে আপনারা বিছানা চাদরও করতে পারেন, টেবিল ক্লথও করতে পারেন, ফর্মুলা বলে দিলাম, এইভাবে বাড়াতে হয়। ব্যাস আমি এটা কমলা দেবো। তাই রাখছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Thank you, ভিডিওটা দেখার জন্য অশেষ ধন্যবাদ। ভালো থাকবেন সবাই।